এগুলো কিন্তু দেখাইনি ভাই।
দর্শক আপনাদের মানতে হবে যে প্রত্যেকটা কালেকশন প্রিন্টার দিয়ে প্রিন্ট করা।
এই দেখেন ভাই, খালি শেষ করেন না, শেষ করেন না, বলিয়েন না শেষ।
ওরে দাদা রে দাদা, মানে কম্পিউটারে আর্ট করা আর প্রিন্টারে প্রিন্ট করা, তাই না
কি দিয়ে শেষ করবে, কি দিয়ে শেষ করবে বলেন? কোয়ালিটি দেখবে ভাই, কোয়ালিটি তো। আরে ভাই বাংলাদেশের মধ্যে অনেক ইউটিউবার আছে, অনেক খামারি আছে, আমার সঙ্গে চ্যালেঞ্জ করবে ভাই, আমার সাথে চ্যালেঞ্জ করবে।
দর্শক?
এই গরু দেখেন,
মাশাআল্লাহ দর্শক, এগুলো প্রত্যেকটা মাল মনে কম্পিউটার প্রিন্ট করা হয়েছে।
এই যে ভাই, এটা এরা কি বলবেন বলেন, এটা কি বলবেন
ওরে দাদা রিয়াদ, এই এটা কি প্রিন্ট? এই প্রিন্ট আমি কখনো দেখিনি দর্শক, এই প্রিন্ট হয়তো বা আজকে প্রথম দেখলাম।
ভাই? আর আর দেখবেন ভাই, আর দেখবেন, আর দেখবেন।
অবশ্যই অবশ্যই দর্শক দেখাবো আজকে, শুধু রিয়াদ ভাই দেখাচ্ছে, কোনো মালের বিস্তারিত ডিটেলস তথ্য দিচ্ছে না।
লুক দেখেন, দুইটা মালের লুক দেখেন। এই দেখেন ভাই, এই ভাই দেখেন, কুচ দেখেন, কুচ দেখেন, এই দেখেন।
ওরে দাদা, এখনই তো আধাত, এখনই আধাত একটা কুচ, মাশাআল্লাহ।
আর কি শেষ করবেন ভাই, আর কি শেষ করবেন?
দর্শক চলে আসছে কোথায়?
দেখেন ভাই,
বাংলাদেশের শেষ বর্ডার, আমাদের হিলি বর্ডার সংলগ্ন রিয়াদ এগ্রোতে। তো যেহেতু অনেক মালের কালেকশন দেখালাম, আপনাদের আরও দেখাবো ইনশাল্লাহ, একটু খুব কম পরিসরে অল্প অল্প করে দু একটা মালের দাম দর।
দেখে শেষ করবেন না ভাই, আর কি শেষ করলেন নাকি?
না আল্লাহ, ওরে দাদা এরিয়া, এটা কি, এটা কি, এটা কি?
করেন না ভাই, একটা দেখে শেষ করেন না, একটা দেখে শেষ করেন না ভাই। এই দেখেন কোন কোন প্রিন্টের লাগবে ভাই, কোন প্রিন্টের বলেন?
হ্যাঁ এটা কি পাকড়া? মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন
আচ্ছা এগুলো কি আমাদের সব কম্পিউটার দিয়ে প্রিন্ট হয়েছে? দর্শক কি নেই এখানে, কি লাগবে আপনাদের অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আমি আজকে এমন একটা ফার্মে আসছি, আপনাদের কি মাল লাগবে, এটা হচ্ছে মহিষের কালেকশন দেখানোর চেষ্টা করছি। আর আপনাদের মনে করেন যে আমরা কিছু গরুর কালেকশন দেখাবো, তো দর্শক আজকে একটু গরুর কালেকশন দেখাই। দর্শক প্রথমে হ্যাঁ থাকতেছে আমাদের ফ্লেকভি, তারপর হচ্ছে এটা মনে করেন যে আমাদের হ্যাঁ ক্রস ব্রাহমা, তারপরে পাকড়া। দর্শক আমি বারবার বলতেছি পাকড়া পাকড়া। তারপর এটা একবার ফ্লেকভির মতনই সেম চেহারা, কিন্তু ফ্লেকভি নয়। এইরকমই ভরপুর কালেকশান আমাদের এরিয়া দেখতে। দর্শক এখন শেষ হয় নাই, বলছি আপনাদের কি লাগবে আর কি নেই এখানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে কোন জায়গায় আসছি আমরা। তো আজকে আর বেশি ইন্টু মিন্টু মারবো না, ঠিক আছে? ডাইরেক্ট আমাদের রিয়াদ অ্যাগ্রোর ওনার রিয়াদ ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো যে এই মালগুলা কত রেটে কি প্রাইজে বিক্রি হচ্ছে, অবশ্যই জানার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখানোর চেষ্টা করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই করবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও ছাড়ি শুধু আপনাদের জন্য। রিয়াদ, প্রথমে তোমার ঠিকানাটা বলো।
আমার ঠিকানাটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম,
জি, মানে আমাদের হিলি বর্ডারের শেষ প্রান্তে আছি দর্শক, আমরা হিলি বর্ডারের শেষ প্রান্তে আছি।
হিলি বর্ডারের শেষ প্রান্তে, শেষ প্রান্তে, একবার শেষ প্রান্তে।
তো আজকে আমার দর্শক কী কালেকশন দেখতে পারবে অবশ্যই একটু জানাও। কালেকশন মানে সব ভিডিওতে দেখতে পারবে
কিছু বলবো না ভাই, দর্শকেরা দেখে জাত নির্ণয় করে নিয়ে চলে যাবে।
মাশাআল্লাহ। তো প্রথমে এই দুটাতে শুরু করি। রিয়াদ, আগে জাত বলো।
দেখেন ভাই, ফ্লেকভি ভাই।
ফ্লেকভি, বয়স কত মাস?
জি ভাই,
একটু মাথা টাটা ঘুরে দেখালে মানে দর্শক বুঝতে পারতো ভালোভাবে।
যেহেতু বাধা আছে ভাই, আর স্বল্প সময়, কারণ আবহাওয়া মানে ওয়েদার এখন যেহেতু বেলা ডুবে গেছে।
জি অবশ্যই বাদ, জি অবশ্যই, মানে বেলা ডুবে গেছে। হ্যাঁ দর্শক বেলা ডুবে গেছে।
আর
দুই দুটো ফ্লেকভি, প্রথমতেই দুটো ফ্লেকভির কালেকশন দেখাচ্ছি।
ফ্ল্যাগ বিকাল দুইটা দেখেন না ভাই,
ওইটা ওরে দাদা, এক দুই, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দর্শক, মানে এগুলা কিছু কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
এই একটা ভাই, এটা শেষ করেন না ভাই, এটা শেষ করিয়েন না। এই যে ভাই, এই যে ভাই দেখেন, আর কি দেখতে যাচ্ছেন ভাই বলেন, আর কি জাতের গরু দেখবেন বলেন,
আমি দর্শক বলছি যে কি নেই এখানে, কি লাগবে আপনাদের, তো হ্যাঁ ওটা দর্শক বলছি, তো দর্শক দেখলে বুঝতে পারবে।
কি গরু লাগবে বলেন?
তো প্রথম থেকে আমরা আগে দেখাই নাকি দর্শক, আগে দেখাচ্ছি তারপরে দাম জানাবো ইনশাআল্লাহ।
জি তা তো জি, এই দেখেন ভাই, পাকড়া পাকড়া রাতি পাকড়া। এই দেখেন ভাই, একটা দেখে শেষ করেন না ভাই, একটা দেখে শেষ করেন না, একটা দেখে শেষ করেন না ভাই।
মাশাআল্লাহ। ওরে দা এরিয়া, এটা কি এটা কি এটা কি হ্যাঁ এটা কি পাকড়া?
এই দেখেন কোন কোন প্রিন্টের লাগবে ভাই, কোন প্রিন্টের বলেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন
আচ্ছা এগুলো কি আমাদের সব কম্পিউটার দিয়ে প্রিন্ট হয়েছে? মানে প্রত্যেকটা, না না দর্শক, হ্যাঁ তাই না, প্রত্যেকটা দিকে মনে হচ্ছে এগুলো কম্পিউটার প্রিন্ট করা।
আপনি যদি এখন বলেন ভাই, এখন যদি বলেন এলা ছবি ছবি, তাহলে ছবি ভাই। ভাই এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এগুলা জোড়া কয়জন মিলাতে পারছে ভাই, দেখেন ভাই,
দর্শক দেখেন, ও দাদা আগুন আগুন আগুন, মাশাআল্লাহ। দর্শক এগুলো প্রত্যেকটা মাল মনে হয় কম্পিউটার প্রিন্ট করা হয়েছে।
দেখেন এই যে ভাই, এটা এরা কি বলবেন বলেন, এটা কি বলবেন বলেন
ওরে দাদা রিয়াদ, এই এটা কি প্রিন্ট? এই প্রিন্ট আমি কখনো দেখিনি দর্শক, এই প্রিন্ট হয়তো বা আজকে প্রথম দেখলাম।
ভাই? আর আর দেখবেন ভাই, আর দেখবেন, আর দেখবেন
অবশ্যই অবশ্যই দর্শক দেখাবো আজকে, খালি কালার দেখা।
ভাই, কি দেখবেন, আর কি দেখবেন ভাই বলেন, আর কি দেখতে চাচ্ছেন বলেন?
জি দর্শক, আরে দাদা রিয়াদ, এটা কি কালেকশন? হ্যাঁ ওরে দাদা, দর্শক দাদা দেখেন, ওরে দাদা এটা তো ছবির থেকেও ফেল।
দর্শকেরা বলবে ভাই, আমি কিছু বলবো না ভাই,
হ্যাঁ এটা কি প্রিন্টার দিয়ে প্রিন্ট করা?
দর্শকেরা দেখবে ভাই, দর্শকেরা, আমি কিছু বলবো না।
এটা কি প্রিন্টার দিয়ে প্রিন্ট করা?
এটা এটা অনেকদিন আগে পিন করেছিলাম, একটু বের হতে দেরি হয়েছিল, কিন্তু দেখাইনি ভাই।
মাশাআল্লাহ। দর্শক আপনাদের মানতে হবে যে প্রত্যেকটা কালেকশন প্রিন্টার দিয়ে প্রিন্ট করা।
এই দেখেন ভাই, খালি শেষ করেন না, শেষ করেন না, বলিয়েন না শেষ।
ওরে দাদা রে দাদা, মানে কম্পিউটারে আর্ট করা আর প্রিন্টারে প্রিন্ট করা, তাই না
কি দিয়ে শেষ করবে, কি দিয়ে শেষ করবে বলেন? কোয়ালিটি দেখবে ভাই, কোয়ালিটি তো। আরে ভাই বাংলাদেশের মধ্যে অনেক ইউটিউবার আছে, অনেক খামারি আছে, আমার সঙ্গে চ্যালেঞ্জ করবে ভাই, আমার সাথে চ্যালেঞ্জ করবে।
দর্শক?
এই গরু, এই গরুগুলা কোথায় কারা বা দেখাতে পারে বলেন? এত
এগুলা মানে একজন আর্টিস্টম্যান আর্টিস্ট করে, আমার রিয়াদ ভাই প্রিন্টার থেকে প্রিন্ট করে বাহির করে নিয়ে আসে।
কোন ধরনের গরু দরকার ভাই?
তাছাড়া এইরকম ভালো ভালো স্মার্ট কোয়ালিটি কালেকশন আসলে দেখানো মুশকিল।
এই যে ভাই দেখেন, এই যে এই পিনটা দেখেন ভাই, আর কি পিন দেখবে ভাই বলেন? এই দেখেন, দেখেন
মাশাআল্লাহ। রিয়াদ ভাই দেখাও না, আমার চোখ জুড়ে গেছে।
না ভাই, না ভাই, শেষ করবো না ভাই।
দর্শক আমার চোখ জুড়ে গেছে আজকে শুধু কালেকশন।
কয়টা দেখে শেষ করবে ভাই, কয়টা দেখে শেষ করবে? এই দেখলা দেখেন,
রিয়াদ এটা কি কালেকশন?
দর্শকেরা নির্ধারণ করে ভাই, কিচ্ছু বলবো না ভাই।
দর্শক নির্ধারণ আজকে
যে মুন্ডি ভাই, মুন্ডি, এই দেখেন মুন্ডি কি জাত, নির্ধারণ করে নিবে ভাই, নির্ধারণ করে নিবে।
দর্শক আজকে প্রত্যেকটা মাল আপনারা নির্ধারণ করবেন, শুধু রিয়াদ ভাই দেখাচ্ছে, কোনো মালের বিস্তারিত ডিটেলস তথ্য দিচ্ছে না।
এই দেখেন লুকটা দেখেন, লুক দেখেন, দুইটার মাঝে লুক দেখেন। এই দেখেন ভাই, এই ভাই দেখেন, কুচ দেখেন, কুচ দেখেন, এই দেখেন।
ওরে দাদা এখনই তো আধাত, এখনই আধাত একটা কুচ।
আর কি শেষ করবেন ভাই, আর কি শেষ করবেন?
মাশাআল্লাহ। দর্শক চলে আসছে কোথায়?
দেখেন ভাই,
বাংলাদেশের শেষ বর্ডার, আমাদের হিলি বর্ডার সংলগ্ন রিয়াদ এগ্রোতে। তো যেহেতু অনেক মালের কালেকশন দেখালাম, আপনাদের আরও দেখাবো ইনশাল্লাহ। একটু খুব কম পরিসরে অল্প অল্প করে দু একটা মালের দাম দর না শেষ করেই দিই, যেহেতু লেন্দি হচ্ছে, দাম জানাবো না, একটু দাম যদি না জানাই।
দেখে শেষ করবেন না ভাই, আর কি শেষ করলেন নাকি? আর একটু দেখেন, আর একটু দেখেন, আর একটু, আর একটু, আর একটু, আর একটু।
রিয়াদ তুমি বেশি আর দেখাও না, দর্শক পাগল হয়ে যাবে। শোনো, আর যদি বেশি দেখাও রিয়াদ তাহলে রিয়াদ, এইটা কি কালেকশন?
বলবো না ভাই, বলবো না, কিচ্ছু বলবো না ভাই।
মাথায় নষ্ট, আজকের মাথা ঠিক নাই রিয়াদ, তুমি বিশ্বাস করো আজকে আমার মাথা ঠিক নাই, মানে আমি স্থির পাচ্ছি না যে আজকে রিয়াদ এগ্রোতে কি কি কালেকশন আছে।
আজকে আজকে সব চমক ভাই। দেখেন ভাই,
আমি কখনো কোনোদিন ভাবিনি যে এত সুন্দর সুন্দর কালেকশন রিয়াদ এগ্রোতে থাকবে। দর্শক
ভাই আমি একটু হয়তো ছোট মানুষ, ছোট খামারি হতে পারি, আমার কাছে সব রিয়েল কালেকশন ভাই।
জি দর্শক, আমি প্রথমে ভিডিও শুরুতে বলছি আপনাদের কি লাগবে আর কি নেই এখানে রিয়াদ এগ্রোতে।
ভাই এক চক্কর ঘুরলেই কিন্তু পাঁচ মিনিটের একটা ভিডিও হবে ভাই, এক চক্কর, শুধু এই এক চক্করটা ঘুরলে
জি শুধু এক চক্কর প্রত্যেকটা কালেকশন তো দেখাতে চাই, মানে প্রত্যেকটা কালেকশন দেখাতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিট সময় লাগবে।
তো রিয়াদ, তাহলে আমরা আজকে কোথা থেকে শুরু করব?
জি ভাই, কোথা থেকে আপনার গরু কোথা থেকে পছন্দ? দর্শকরা তো পরেই থাকে, আপনার কই থেকে পছন্দ বলেন?
না অবশ্যই তাহলে আমরা প্রথম এই দুটো, হ্যাঁ প্রথম হ্যাঁ আমরা প্রথম এই ফ্ল্যাগ থেকে শুরু করি।
দেখেন সাহেব বসিয়ে আছে, দেখেন সাহেব, সাহেব দেখেন, সাহেব সাহেব উঠাবো না ভাই, সাহেব দেখেন।
জি রিয়াদ, তুমি একটু উঠে দাও তো, আমি একটু হাইটটা দেখি, দর্শক দেখুক যে আমাদের প্রথম দর্শক আমরা প্রথম ফ্লেকভির থেকে শুরু করছি, তারপরে পাকড়া থাকবে, তারপর শাহীওয়াল থাকবে, মুন্ডি থাকবে, ক্রোজ ব্রাহ্মা থাকবে, প্রত্যেকটা মালের কালেকশন।
এই যে ভাই, ভাই চারটা চারটা প্লাগ ভাই, চারটা প্লাগ।
চার চারটা ফ্ল্যাগ বেরকে চারটা একবার লটে দিবে, চারটা লটে থাকবে,
জি ভাই, ভাই এগুলা খালি দেখে নেন, কারণ এগুলা দাম দর বৈশিষ্ট্য বলতে গেলে অনেক দূর হয়ে যাবে।
অনেক দূর হয়ে যাবে, যে ভিডিও অনেক বড় লং হয়ে যাবে।
জি এটা মনে করেন যে এটা এটা মোটামুটি এটা বলে নেই, এটা এক লক্ষ তিরিশ, তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার ভাই।
তো এক লক্ষ তিরিশ হাজার। বয়স বয়স কত মাস রিয়াদ?
এটা এটা পাঁচ মাস ভাই।
দর্শক এটা তো হাত পায়ের মানে কোনো কথা বলার দরকার নাই, দর্শক দেখে বুঝে নেবে, তাই না?
না দর্শক বলে নিবে।
দর্শক হাত পা মোটা তাজা কেমন আছে দেখে বুঝে নেবেন, আর অবশ্যই মাথাটা দেখবেন দর্শক, লাগবে মাথা না দেখে কিনলে ঠকে যাবেন, আমি বারবার বলতেছি। তো দর্শক রিয়াদ আর একটা দাম আমাকে জানা প্লিজ।
জি জি অবশ্যই।
দর্শক আমি আর একটা দাম জানছি, আমার খুব পছন্দ হয়েছে।
এটা
জি জি এই মালটা খুব পছন্দ হয়েছে আমার, এটা কালার অনেক ভালো লাগছে রিয়াদ, মাশাআল্লাহ।
পা দেখেন ভাই, পা দেখেন,
এটা তো হাত পা আমাকে দেখার দরকার নাই, দর্শক দেখবে, তাই না?
দর্শকেরা দেখবে।
এগুলো প্রত্যেকটা দর্শক নির্ণয় করে নেবে যে কেমন হাত পা মোটা লম্বা চওড়া।
এটা এক লক্ষ দশ হাজার ভাইয়া।
এক লক্ষ দশ হাজার দাম দরের
জি হ্যাঁ, প্রত্যেকটা সুযোগ আছে, সুযোগ থাকে
সুযোগ থাকবে মাশাআল্লাহ। দর্শক দাম দরের সুযোগ থাকবে রিয়াদ এগ্রোতে।
ভাই। আজকে যা দেখাইছি ভাই, আশা করা যায় ইনশাল্লাহ যদি সকলের দোয়া ভালোবাসা পাই তাহলে এক ঘন্টা লাগবে ভাই বিক্রি করতে, এক ঘন্টা খালি ফোনটা।
জি জি অবশ্যই এক ঘন্টা লাগবে ইনশাল্লাহ।
জি ভাই, আর যারা গরু গরু নিতে ইচ্ছুক বিকাশে টাকা পেমেন্ট রাখতে হবে ভাই, বিকাশে সবসময় রেডি করে দিতে হবে, কারণ আমার গরু বেশিক্ষণ থাকে না, ভিডিও আল্লাহর রহমতে ভিডিও ছাড়া মাত্র বিক্রি হয়ে যায়।
আমি তো বলছি এর প্রত্যেকটা ছবি, মানে জি আমি বলছি এটা প্রত্যেকটা ছবি। জি দর্শক আমি আপনাদের প্রথমে বলতেছি, এখনো বলতেছি, একজন আর্টিস্ট ম্যান আর্টিস্ট করছে আর রিয়াদ ভাই প্রিন্ট করে বাইর করে নিয়ে আসছে।
আর আমার
এই প্রিন্টের গরু আছে প্রত্যেকটা, এগুলো একটা গরু থাকবে আমার মনে করছে না। তো রিয়াদ ভাই এই এখানে তিন তিনটা আছে,
ভাই চারটা ভাই, ভুল করতেছেন ভাই, চারটা চারটা
চার, ও সরি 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 দর্শক আমার আজকে আমার মাথা ঠিক নাই। এখানে চার চারটা, এই চারটিকে লড়ে হবে
চারটা ভাই।
রিয়াদ একটু বলো, এটাকে লড়ে হবে না পার পিসে দিবে কোনটা?
জি এলা ভাই দাম দর বলে দিও ভাই, এলা কি বলবো ভাই, এলা দাম
না তারপর একটু বলো না দর্শক জানুক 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 একটু, তার রিয়াদ একটু বলো।
ভাই এলা সর্বোচ্চ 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 মানে এই চারটার মধ্যে সর্বোচ্চ এক লক্ষ দশ, আর সর্বনিম্ন সত্তর, সত্তর দশ
জি সর্বনিম্ন থেকে হাইস্ট, জি সর্বোচ্চ সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন সত্তর, হাইস্ট এক লক্ষ দশ। এগুলো একটা বয়স আইডিয়া দাও রিয়াদ, কত মাস বয়স আছে?
ভাই। এলা এলা মোটামুটি পাঁচ ছয় মাস করে আনুমানিক।
দর্শক এটা তো মানে নাভিনে প্রশংসা করার দরকার নাই, দর্শক দেখবে। দর্শক মানে আমি হ্যাঁ অবশ্যই, মানে আমি হয়তো বেশি কথা বললে ভাববেন যে হয়তো রিয়াদ এগ্রোতে আসে কথা বেশি বলি, অত আপনারা দেখবেন, আসবেন, ভিজিট করবেন, তারপর নেবেন।
দর্শকদের দেখান ভাই, এত এত বৈশিষ্ট্য বলার দরকার নাই, দর্শকেরা দেখে নিবে ভাই, আমি কি বলবো ভাই।
কারণ নাভি কম্বো গলা কম্বোর কথা বলার দরকার নাই। মার্শাল্লাহ প্রত্যেকটা গরুর মাথা উফ এ কি কালার রিয়াদ, এই তো কোথা থেকে নিয়ে আসছো রে এটা রিয়া? এটা কি আমার মাথা নষ্ট কালেকশন দেখে।
কিছু বলবো না ভাই,
দর্শক রিয়াদ এগ্রো কালেকশন আর কি বলবো, কি লাগবে আপনাদের আর কি নেই এই রিয়াদ এগ্রোতে, প্রত্যেকটা কালেকশন ভরপুর আছে। তো রিয়াদ আনকমন।
ভরপুর ভাই, সব আনকমন ভাই, সব আনকমন ভাই।
তো চলো একটু ওই সাইডে আমরা যাই দর্শক, একটু এই সাইডে দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে ভাই।
বলছি রিয়াদ এগ্রোর কালেকশন করে দেখাবো ভাই।
দেখেন ভাই ছবি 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 ছবি, এটা যদি আমাদের একটা সৌন্দর্যের মধ্যে একটা ডিসপ্লে যদি থাকতো ভাই, তাহলে এই গরুগুলা কি দেখা যাচ্ছে দেখেন, বোম বোম,
ও রিয়াদ, এটার বয়স কত মাস আছে মানে একটা আইডিয়া দাও।
এখনো দাঁত হয়নি ভাই।
মাশাআল্লাহ, এটা মনে খই ফুটতেছে নাকি?
আর কি বলবো ভাই, কি বলবো বলেন, আর কিছু বলবো ভাই?
হ্যাঁ দর্শক দেখো, এগুলা প্রত্যেকটা খইয়ের মতন কালেকশন, মনে খই ফুটতেছে গায়ে, এরকম এত সুন্দর কালেকশন।
দেখেন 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 ভাই, লুক দেখেন ভাই,
রিয়াদ এই তিনটা একটা লট দাও তো আজকে, আমি দেখি তো কেমন হয়।
এলা আলাদা আলাদা ভাই,
দর্শক রিয়াদ ভাই মানে শুধু আজকে ভিডিওর কালেকশন দেখার জন্য আমি আসছি।
দেখার জন্য ভাই। আর দাম বলবো না, আর দাম বলবো না ভাই, শর্ট টাইম দেখেন,
হ্যাঁ আমি আমি জানি। হ্যাঁ দর্শক, আমি হচ্ছে মানে বেলা ডুবে গেছে তো রিয়াদ ভাই, তাই ভিডিও করতে দিবেন, আমি জোর করে ভিডিওটা করলাম যে রিয়াদ ভাই আমি একটা ভিডিও করি, খুবই ভালো লাগতেছে কালেকশন দেখে আজকে, খুবই খুবই মানে মন জুড়ে যাওয়া, মন জুড়ে যাওয়া কালেকশন।
গরু দেখে মন শান্তি হতে হবে ভাই।
শুধু খালি রিয়াদ ভাইয়ের জোর করে আমি একটা ভিডিও করলাম। রিয়াদ ভাই একটা রিকোয়েস্ট আপনার কাছে করতেছি, এই প্রথমকার একটু আইডিয়া চাচ্ছি, দর্শক যেন একটা আইডিয়া পায়, কেমন দাম দরের মধ্যে একটু বিক্রি বেচা বিক্রি করা যাবে, একটু তাই দিয়ে দাও প্লিজ। একটার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বেচা বিক্রি,
এক লক্ষ পঁচপান্ন হাজার ভাই, পঞ্চান্ন হাজার। এটার হাইট আছে আপনার চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি হাইট।
চুয়ান্ন ইঞ্চি হাইট আছে, বুঝতে পারছি
আর ও লাইভ ওয়েট আছে আপনার তিনশো পঁচিশ কেজি।
মাশাল্লাহ। হ্যাঁ তো এটা কি এক রেটে বিক্রি হবে না দাম দরের সুযোগ থাকবে?
ভাই এটা আপনি কি বলবো ভাইয়া, এটা একটু সম্মান, সম্মান, সম্মান ভাই।
তারপরেও যেহেতু শোনো অবশ্য সম্মান থাকবে দর্শক।
ফোন দিবে, আমি বলবো যে না কোনো কমাকমি যাবে না, এরকম অসম্মান করবো না ভাই।
জি রিয়াদ শোনো, জি রিয়াদ এগারোতে যদি সম্মান না পায়, জি অবশ্যই আমার কথা এটাই দর্শক, জি অবশ্যই,
দশ টাকা হলে আমার কাছে দাম বলবে, আমার আমার যদি আমার দামে দর হয়তো দিব, নাহলে দিব না। আমি আমি বলছি আমার গরু বেশি সেল করবো, লাভ কম করবো।
জি অবশ্যই প্রত্যেকটা, জি
যদি ভাই দেখেন প্রত্যেকটা গরু যদি আমি পার পিস দু হাজার টাকা করে লাভ করি ভাই, যদি এক হাজার টাকা করে লাভ করি প্রত্যেকটা গরু, তো ক টাকা ইনভেস্ট আমার হচ্ছে?
অনেক অনেক, যেহেতু অনেক গরুর কালেকশন, না বেশি লাভ করার দরকার নাই।
তাহলে আমার বেশি লাভ করার দরকার হচ্ছে আমার এক দু হাজার আমার খরচ।
তো দর্শক রিয়াদ এগ্রো কালেকশন আরও দেখাই।
এই যে চারটা ব্রাহ্মা ভাই, চারটা ব্রাহ্মা,
জি দর্শক চার চারটি মূল কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, শুধু খালি আর দাঁড়া থাকার একটু ডিজাইন দেখবেন যে এদের মাথা মাশাআল্লাহ।
ব্রাহ্মা। এগুলা যদি এগুলা যদি ভালো একটা ডিসপ্লেতে দেখানো যায় তাহলে মনে হবে কি ভাই এগুলা সাহেব বসে আছে, সাহেব সাহেব শুয়ে বসে দাঁড়িয়ে।
রিয়াদ এটার বয়স আনুমানিক কত মাস হতে পারে একটা বলো?
এটার এখনো ছয় মাস পড়েনি ভাই, না
ছয় মাস পরে নি তাই না দর্শক? এখনো ছয় মাস পরে নি। আমি পাগুলা দেখাচ্ছি দর্শক, মানে পা না দেখলে আপনারা বুঝবেন না। আর চুরটা একটু দেখাই, এটা হচ্ছে চুরের গেট আপ। এখনই যে চুরের গেট আপ, তো আর একত মাস দেড় মাস দুই মাস পরে আপনারা দড়ি ধরে দুইজন আটকাতে পারবেন না, দড়ি ধরে আটকাতে পারবেন না। আমি হয়তো একটা ইউটিউবার, আমি কথা বললে হয়তো আপনাদের একটু বেশি মনে হবে যে আমি কথাটা বেশি বললাম। তো আপনারা মাল কিনবেন, দেখেন এর পিছনের গঠনটা দেখেন আগে। অন্য অন্য গরুর যে বৈশিষ্ট্য আছে তার সাথে এর বৈশিষ্ট্য আলাদা হবে, অল টাইম আলাদা।
আলাদা, চারটা করে আলাদা ভাই, চারটা করে।
আপনারা হাটে যখন কিনবেন অবশ্য বৈশিষ্ট্য দেখবেন, তারপরে কিনবেন। এই যে পাগুলা দেখবেন, আর দেখেন পায়ের নিচের গছাটা দেখবেন একটু, দেখেন এই নিচের গছা দেখছেন কত মোটা। দর্শক বুঝতে হবে, দেখতে হবে, তারপর কিনতে হবে। আর নাভিটা একটু দেখায় আগে, দর্শক শুনেন, নাভির প্রসঙ্গটা আমি করবো না, আপনারা আসবেন দেখবেন তারপরে।
ভাই এটা মানে আমি বলি নাই যে এগুলো অরিজিনাল ব্রাহ্মা, এগুলা ইন্ডিয়ান ব্রাহ্মা ভাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান ব্রাহ্মা।
না আমি ইন্ডিয়ান ব্রাহ্মা, জি আমি বুঝতে পারছি, হ্যাঁ ইন্ডিয়ান ব্রাহ্মা। দর্শক দেখবে আসবে, দর্শক আজকে কোনো দাম হবে না, তারপর দু একটা রিকোয়েস্ট করে দাম জানিয়েছি, যেহেতু ভিডিওই করতে দেবেন আমি জোর করে ভিডিও করলাম। তো রিয়াদ এই যে লাস্টিকার মার্শাল্লাহ নাভি কম্বোটা করলে খুব ভালো পছন্দ, এটা আমার খুবই খুবই,
জি ভাই, এটা নাভির থেকে নাভিটার দূরত্ব কত দূর একটু দেখেন ভাই।
উফ এটা নাভিটা অনেক অনেক পছন্দ হয় আমার। আর গলা কম্বর কথা বলার দরকার নাই, কাস্টমার দেখবে নাকি। ও চোখটা কি একটু মুখটা দেখে রিয়াদ, ও এই গরুর চোখটা আমার আরো বেশি পছন্দ।
ভাই গরু প্রশংসা করবো না ভাই,
দর্শক একটু চোখটা দেখায় আপনাদের, দেখুন দর্শক, আর চোখ আর মুখের গঠনটা, উফ
এই যে দেখ কত শৌখিন ভাই, শৌখিন দেখেন,
চোখ আর মুখের গঠনটা দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, রিয়াদ এগ্রো কালেকশন মানেই নতুন কালেকশন, ব্যান্ড, আসলে ব্যান্ড।
ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ড।
এগুলা তুমি কোথা থেকে কি কালেকশন করো আমি জানি না, এরকম সুন্দর কালেকশন আসলেই পাওয়া দেখা অনেকটা মুশকিল। তো রিয়াদ আহ মহিষের কালেকশন যেহেতু প্রথমে দেখলাম, দু একটা মহিষের দাম জানলে মানে ভালো হতো, দেখা দাম জানা যাবে।
জি জি আচ্ছা ভাই, আচ্ছা ভাই চল ঠিক আছে।
তো দর্শক চলেন একটু, যেহেতু এখানে সব কালেকশন আছে, অনেক কালেকশন এখনো ভেতরে আছে, চলেন ভেতর তো এখনো ঢোকাই হয়নি, ভেতরে কালেকশন আছে, একটু মহিষের কালেকশন দেখে একটু দাম জানি। রিয়াদ এগ্রোর মহিষের কালেকশন, ভেতরেও কালেকশন আরও আছে, দেখাবো না ইনশাল্লাহ। তো যেহেতু এই মহিষগুলা দেখছি আমি, কিন্তু এখন এই মুহূর্তে অতটা আমার চোখে পড়ে না, খুবই কম। ঠিক আছে দর্শক, মানে আগেকার মতন অত বেশি কালেকশন আমার চোখে পড়ে না। তারপর যেহেতু রিয়াদ ভাইয়ের ফার্মে দেখলাম তিন তিনটা তিন তিনটা গোলাপি কালার মহিষ। তবে মহিষের একটা বৈশিষ্ট্য আছে, আপনারা দেখবেন শিং গোলাপি হতে হবে, এই নাক গোলাপি হতে হবে, পায়ের খুর আছে, পায়ের খুর পর্যন্ত গোলাপি হতে হবে। যদি খুর পর্যন্ত গোলাপি না হয় তারপর আপনি মহিষ কিনবেন না, কেননা যে তাহলে এই মহিষ মানে এই মহিষের কোনো বৈশিষ্ট্য আপনারা বুঝবেন না। হয়তো অনেক মহিষ দেখে গায়ের রং গোলাপি থাকে কিন্তু শিং কালা হয়, মানে সামনে এই নাক কালা হয়, এগুলো কালা হয়। তো রিয়াদ তুমি একটা আইডিয়া দাও, এখানে তিনটা লাড আছে তাই না?
জি ভাই, এই তিনটা লাট ভাই,
এই তিনটা লাডে মনে হয় কেমন দাম চাওয়া হচ্ছে?
চাওয়া সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ চাওয়া দাম।
জি চাওয়া।
বয়স একটা আইডিয়া দিতে হবে অবশ্যই, এই দুটার বয়স কেমন আছে, এটার বয়স কেমন আছে।
এটা বাচ্চা মই ভাই, বাচ্চা বাচ্চা মহিষ একেবারে।
একবার বাচ্চা মহিষ তাই না দর্শক? একেবারে বাচ্চা মহিষ।
ও আর এ দুটা বাচ্চা, ওটা দু দাঁত, বড়টা বড়টা
জি এটা দুই দাঁত তাই না? দাম দরের
শুধু আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক রিয়াদ এগ্রো অবশ্যই সুযোগ থাকবে, প্রত্যেকটা দাম দরের সুযোগ থাকবে। তো রিয়াদ একটু ভিতরে ঢুকি আমরা দর্শক। তো দর্শক যাক ভিডিওটা লেন্থ না করি, জি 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 অবশ্যই, জি অবশ্যই দর্শক আর ভিতরে না ঢুকি, যেহেতু অনেক বড় লেন্দি ভিডিও হয়ে গেল।
মানে ভিতরে ঢুকে কি করবেন, গরুগুলাকে এমনি একটু রেস্ট নিয়ে স্যার ইয়ে করে।
আর রিয়াদ এগ্রো ফার্ম থেকে যদি কোনো মাল নিতে মনে হয়, কোনো কালেকশন দেখতে মনে হয়, তাহলে অবশ্যই রিয়াদ ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা নক করে প্রত্যেকটা মাল দেখতে পারবেন কালেকশন। শেষ করে দিলাম।
আ ঠিক আছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।